আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে এসেছি এটা হলো শত্রুদেরকে কিভাবে দমন করবেন এবং আপনার পরম শত্রু থাকলে কিভাবে তাকে শাস্তি দিবেন, ওই শত্রুর হাত থেকে কিভাবে রেহাই পাবেন, সমস্ত বিষয় আমি এই ভিডিওর ভিতরে বলে বুঝিয়ে দেবো। আপনারা নিজের ঘরেতে বসে এই কাজটা করতে পারেন, এই তদবিরটা করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। তো বন্ধুরা, এর নিয়ম প্রণালী আমি বলে দেই, তার আগে নকশাটা পরিষ্কার করে দেখেন এবং যেই শত্রু আছে আপনার, ওই শত্রুর নামটা আপনাকে জানতে হবে। আপনার যে শত্রু আছে ওই শত্রুর নাম, বাবার নামটা আপনাকে জানতে হবে। তারপরে আপনাদেরকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। সমস্ত বিষয় আমি ভিডিওর ভিতরে বলে এবং দেখিয়ে দেব, আপনারা বিষয়টা অবশ্যই বুঝতে পারবেন। আর যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আরও পরিষ্কার করে আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নিজের ঘরেতে বসে এই তদবিরটা, এই তাবিজটা দিয়ে আপনারা ওই শত্রুদেরকে দমন করতে পারবেন এবং ওই শত্রুর হাত থেকে রেহাই পাবেন। তো বন্ধুরা, কিভাবে কাজটা করবেন সমস্ত বিষয় বলে দিচ্ছি। এবং আপনারা যদি ব্যক্তিগত কাজ আমাকে দিয়ে কাজটা করিয়ে নিতে চান, আপনারা দূর দূরান্তে আছেন, কাজটা করতে পারছেন এবং আপনারা কাজ করছেন, কাজ হচ্ছে না, এবং আমাকে দিয়ে যদি কাজটা করিয়ে নিতে চান, এই তাবিজটা দিয়ে কাজটা করিয়ে নিতে চান এবং ওই শত্রুকে দমন করতে চান, আমি আপনাদেরকে এই তাবিজটা দিয়ে কাজটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। আপনারা নাম ঠিকানা দিবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করবার, যতটুকু পারবো আমি আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করব। কোনো রকম পয়সা কড়ি কিছু দিতে হবে না, জাস্ট আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এবারে এই তাবিজের নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আরেকটা বিষয়, যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই তাদের কাছে অনুরোধ করছি, লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশানটা অল করে দিবেন। তো বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনাদের সাথে প্রচণ্ড পরিমাণে শত্রুতা করে জায়গা জমি নিয়ে এবং অন্য পারিবারিক কোনো অশান্তি হচ্ছে, আপনাদেরকে মারবার প্ল্যান করে আছে, সে মারবার চেষ্টা করছে, তো আপনারা অনেক প্রবলেমের ভিতরে পড়ে আছেন এবং ওই শত্রুর থেকে রেহাই পাচ্ছেন না, দিনের পর দিন আপনার দোকান পাশারি আছে, সেখানে গিয়ে বদমাইশি করছে, আপনাকে মারার চেষ্টা করছে, তো ওই শত্রুর সাথে মোকাবেলা করতে পারছেন না। তো বন্ধুরা, এই তাবিজটা দিয়ে আপনারা যদি কাজটা করেন, ইনশাল্লাহ ওই শত্রু কোনো দিন আপনার ধারে পাশে আসবে না এবং আপনাকে কোনো দিন আর ডিস্টার্ব করবে না। এর নিয়মটা সমস্ত বিষয় আমি বলে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে একটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হলো মাটির একটা ঘট সংগ্রহ করতে হবে। তারপরে একটা মাদুলি সংগ্রহ করবেন, লোহা অথবা রূপোর মাদলি, দুটোর থেকে একটা অথবা যে কোনো একটা মাদলি আপনি সংগ্রহ করবেন। লোহা অথবা রূপোর মাদলি হলে ভালো হয়। তো তারপরে আপনারা কি করবেন, একটা সাদা কাপড়ের কাপড় জোগাড় করবেন। তারপরে এই নকশাটা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখবেন।
বিষয়টা বুঝে নেন, নিজেই শত্রুর নাম, শত্রুর বাবার নাম এবং এই নকশাটা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে তাবিজের ভিতরে কমপ্লিট করে এই মাদলিটা ভরবেন। এই তাবিজটা সাদা কাগজে লিখে মাদলিতে ভরবার পরে ঘটের ভিতরে মাদলিটা দিবেন, দিয়ে সাদা কাপড়টা ঘটের মুখে দিয়ে কালো কাঠ দিয়ে অথবা কালো সুতা দিয়ে ঘটের মুখটা বন্ধ করে আপনাদের ওখানে যদি নদী থাকে বা গাং থাকে সেখানে আপনি এই ঘরটা ফেলে দিবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে অথবা তিন দিনের ভিতরে ওই শত্রু দমন হতে বাধ্য। এবং বুঝতে অসুবিধা হলে বা আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কারো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভাই। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেব এবং ব্যক্তিগত কাজ যদি আমাকে দিয়ে করিয়ে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কাজ আপনাদেরকে করে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই কাজটা আপনারা করবেন শনিবার অথবা মঙ্গলবার করলে আপনাদের সবথেকে ভালো হয়। তো বন্ধুরা, যতটুকু পারছি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি এবং আমার কথাবার্তার ভিতরে যদি কোথাও কারোর মনে আঘাত লাগে বা ভুলভ্রান্তি হয়ে যায়, নিজের ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন। ধন্যবাদ।